আজকের ব্লগে থাকছে ঢাকায় নিউ মার্কেটে গিয়েছিলাম এবং সেখান থেকে কী কী জিনিসপত্র কিনেছি, ঘর সাজানোর জন্য কী কী জিনিসপত্র রিজনেবল প্রাইসে পাওয়া যায় বা কী জিনিস দিয়ে আপনি ঘর সাজাতে পারেন সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগটা। অ্যান্ড তার সাথে থাকছে ভাইরাল মামার এই মুড়ি মাখাটা।
Hello, this is me Susmita, welcome back to my another new blog.
আজকে ছিল ফ্রাইডে, তো বেসিক্যালি আমি একটু সকালের দিকে যেতে চেয়েছিলাম because আমার কাছে মনে হয়েছিল সকালের দিকে গেলে একটু ভিড় কম থাকবে, যেহেতু ঈদের বাজার। অ্যান্ড নিউ মার্কেটের সামনে যে দোকানগুলো বসে ওই দোকানগুলো একটু এক্সপ্লোর করার ইচ্ছা ছিল। ওয়েদারের অবস্থা এত বেশি গরম ছিল যে সকালে আর বের হওয়ার সাহস করি নাই, তো তারপর তিনটা চারটার মধ্যে আমরা বেরিয়ে পড়ি। আজকে নিউ মার্কেটে যাচ্ছিলাম বেসিক্যালি আমাদের রুম ডেকোরেশন এবং প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য এবং এক্সপ্লোর করার জন্য। তো যেতে যেতে রিক্সার এই ভিডিওটা নিতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ওয়েদারটা একটু গরম ছিল, বাট আকাশটা মেঘলা মেঘলাই ছিল। তো যেহেতু আজকে ফ্রাইডে ছিল এবং রাস্তায় একটুও জ্যাম পাই নাই, তো খুব তাড়াতাড়ি আমরা নিউ মার্কেটের সামনে চলে আসি। তো গেটের সামনে মোটামুটি এই টাইমটাতে ভিড় কমই ছিল, যেহেতু দুপুরবেলা, এবং সন্ধ্যার পরে কিন্তু অনেক বেশি ভিড় হয়ে যাবে, এখানে দাঁড়ানোর মতো জায়গাও থাকবে না। তো যাই হোক, আমরা ফার্স্টে একটু ভিতরের দিকে যাচ্ছিলাম। প্রথমে ঢুকেই আমি ফার্স্টে যাচ্ছিলাম একটা আইস রোলার কিনতে, তো সেটাই বেসিক্যালি খুঁজতেছিলাম। তো তারপর যাই হোক এক দোকানে একটা আইস রোলার পাই আর ওখান থেকে আমি নিয়ে নিলাম, আমি অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিলাম। তো তারপর ভিতরে চলে যাই এই মাগের দোকানটাতে, খুবই সুন্দর সুন্দর কিউট মাগ ছিল এবং দিদির হাতে যে মাগটা দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি পছন্দ হয়েছিল। প্রাইস যাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে। তো তারপর আমরা ওখান থেকে আর তেমন কোনো কিছু নিই নাই।
তো এরপরে আমরা আরও একটা দোকানে চলে যাই অ্যান্ড এখানে দাঁড়িয়ে আমরা কিছু কিচেন অ্যাক্সেসরিজ দেখছিলাম এবং বাথরুম সেট দেখতেছিলাম। তো এগুলো খুব সুন্দর ছিল। আর তারপর চলে যাই এই শপটাতে। এই শপটার প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর ছিল, রুম ডেকোরেশনের জন্য বেস্ট বেস্ট কালেকশন ছিল। এখানে আমি কিছু ফ্লাওয়ার ভাস দেখছিলাম মিনি সাইজের, যেটার মধ্যে আমি ল্যাভেন্ডার ফুল রেখে আমার নিউ ভ্যানিটিতে অ্যাড করতে চাচ্ছিলাম, বাট আমার কাছে প্রাইস একটু বেশি মনে হয়েছিল, তো তারপর ওইখান থেকে আমি নিই নাই। পরবর্তীতে ভাবছিলাম যে নিব, বাট পরে আর নেওয়া হয় নাই, ভুলে গেছিলাম। তো তারপর যাই হোক এখান থেকে দিদি হচ্ছে এই বাথরুমের যে সেটগুলো সেগুলো দেখছিল। তো যাই হোক এখান থেকে টোটাল চারটা বাথরুম সেট নেওয়া হয়েছিল। তো যাই হোক এখানে দিদি বেশ খুশি ছিল। তো তারপর আমরা চলে যাই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের শপে। তো এইখান থেকে রুম ডেকোরেশনের জন্য আর্টিফিশিয়ালের অনেক ফ্লাওয়ার অনেক কিছু পাওয়া যায়, আর এখানে আসলে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি কাজের। তো আমি এখান থেকে এই ফ্লাওয়ার ভাসটা নিয়েছিলাম, আমি আর দিদি দুইটা। তো তারপর দিদির হাতে যে ঝালরটা দেখতে পাচ্ছেন এটাও নিয়েছিলাম। সো মোটামুটি অনেক কিছু নিয়েছি, আমি এখন বলবো না, পরবর্তীতে যখন আমি আমার রুমটা ডেকোরেশন করব খুলনাতে যেয়ে তখন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের প্রাইসটা না অনলাইনে যেরকম চাচ্ছিল সেরকমই চাচ্ছিল। তো মোটামুটি এদের সাথে মার্কেটিং করে প্রাইসটা ফিক্স করতে হয়, তবে এরা এক এক কাস্টমারের কাছ থেকে এক এক রকমের প্রাইস নেয়। তো যাই হোক এখান থেকে আমরা অনেকগুলো শপিংই করি। আর আমার কাছে এই ফুল দুইটা অনেক বেশি ভালো লাগছিল, একদম রিয়েলিস্টিক লাগতেছিল, কেন জানি না। তো তারপর এই দুটা নিয়ে আমি জাস্ট একটু ভিডিও করতেছিলাম। তো তারপর এটা নিবো কি নিবো না এটা সিদ্ধান্তহীনতায় ভুগতে ভুগতে তারপর আমি ফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমরা আরো অনেক শপিং করেছিলাম because হাতে অনেক জিনিসপত্র ছিল, ভিডিও করার মোডে ছিলাম না। তো তারপর চলে যাই ভাইরাল মামার এই মুড়ি মাখা খেতে। নিউ মার্কেটের এই মুড়ি মাখাটা অনেক বেশি ফেমাস এবং ইনি কিন্তু একজন ভাইরাল মুড়ি মাখা আলা। তো যাই হোক, এটা মিস করতে চাইনি। তো আমি আগেও একদিন নিউ মার্কেটে এসেছিলাম, বাট ওই দিনকে আমি এই মুড়ি মাখাটা ট্রাই করতে পারিনি। তো আজকে আর কোনো রকম মিস করতে চাইনি। আর এই মুড়ি মাখাটা একদম ফার্স্ট গেটে ঢুকতেই ডান হাতে কিন্তু এই মামাটা বসে, সো তোমরা ইজিলি কিন্তু এখান থেকে যে ট্রাই করতে পারো। তো এই মুড়ি মাখাটা খাওয়ার জন্য কিন্তু প্রত্যেকেই ভিড় করে থাকে এবং লাইন দিয়ে দাঁড়িয়ে কিন্তু সবাই মুড়ি মাখাটা ট্রাই করতেছে। অ্যান্ড মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, মুড়ি মাখার অনেকগুলো নাম আছে যেগুলো আসলে তোমাদেরকে মুড়ি মাখালা মামাই বলবে।
আছে ডাবল পিনিক আছে, সিঙ্গেল পিনিক আছে,
কি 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 মুড়ি আছে প্রথম থেকে বলেন হিসাবে।
ডাবল চেয়ার লাল আছে তিরিশ টাকা, ডাবল যন্ত্রণা আছে
ডাবল যন্ত্রণা।
আর দশ টাকা।
কি কি আছে প্রথম থেকে বলেন।
ব্রেকআপ ঝালমুড়ি আছে, সেকা আছে, বেকা আছে, যন্ত্রণা আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে, ভদ্রমুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে, ডাবল চোখের পানি আছে, সিঙ্গেল চোখের পানি আছে, ডাবল পিনিক আছে, সিঙ্গেল পিনিক আছে। কোনটা নেবেন আপনি?
ডাবল পিনিক, সিঙ্গেল পিনিক,
আচ্ছা নে একটা নে।
কোন পিনিক নিবি? যেটা আছে ওইটাই দেন তাহলে।
এই যে মিডিয়াম জাল।
এই গরমে এত ঝাল খাস না।
খেয়ে দেখেন, খেয়ে দেখেন। কেন ব্রেকআপ ঝালমুড়ি খাচ্ছি, বাসায় গিয়ে ব্রেকআপ হবে। খেয়ে
এই পাশে এই পাশে দেখা যাচ্ছে না।
খেয়ে জোরটা বাড়ায় নিচ্ছি, বাসায় যে ব্রেকআপ হবে। পিনিকেরটা নিইনি, কারণ পিনিকের দরকার নেই। মজা মজা
মজা আছে, খুব একটা ঝাল নিয়ে নি because অনেক বেশি গরম। এই গরমের মধ্যে অতিরিক্ত ঝাল খেলে পেটে সমস্যা হবে।
সেটা তো তুই খাসইনি যে,
বাট যদি নিউ মার্কেটে আসেন মাস্ট ট্রাই, মজা আছে।
কিন্তু বোম্বাই মরিচ কম দিচ্ছে, একটু বেশি আন যা। একটু পিনিক দেন ওরে, একটু বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ ছিটায় দেন, সাথে হাওয়াই মিঠাই রাখছে, ঘরে হাওয়াই মিঠাই।
তো ফার্স্টে আমাদেরকে যে মুড়ি মাখাটা দিয়েছিল ওটা নর্মালি একটু ঝাল ছিল, তো আমরা একটু ঝাল চাচ্ছিলাম, তো এই জন্য মামাকে বলছিলাম যে আর একটু ঝাল দিয়ে দেন, বাট উনি অ্যাট লাস্ট এত পরিমাণে ঝাল দিয়েছে যেটা খাওয়ার মতো ছিল না আসলে।
ডাবল পিনিক না, পিনিক লাগবে না, শেষে গাড়ি পাবো না গরমের চোটে। দিবেন অল্প, কেটে রাখতেছে উনি।
আর একটা খাবি মুড়ি?
তুই খেলে নে, উনি কেটে রাখছিছে।
না, আমি ওইখান থেকে ওইখান থেকে একটা ই খাবো, যে মিক্স মিক্সড মাখা আছে না,
মিক্সড মাখা।
এখানে দেখেন যে কি পরিমাণে ঝাল, সবটুকু ঝালই কিন্তু আমার মুড়িতে দিয়ে দিয়েছিল।
আদি ভাই এখন আমি বাড়ি যাব।
আমি ফার্স্টে ভাবছিলাম যে ঝালটা কেটে রাখতেছে, বাট না, সবগুলো ঝালই কিন্তু আমার মুড়িটাতে দিয়ে দিয়েছে, যেটা একদম খাওয়ার অযোগ্য।
তোরা দিচ্ছে ওইটা।
মানে এত ঝাল খেলে মানুষ কিছুতেই বাঁচবে না। তো আর তো যে পরিমাণে গরম পড়ছিল, আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো তারপর মুড়িটা আমি আর একবারের জন্য ট্রাই করিনি, একবার একটু ট্রাই করছিলাম।
এবার হচ্ছে একটা খাওয়া হয়েছে, ওটা হচ্ছে কি জানি কি খেয়েছিলি?
ডালের পিনিক নাকি?
এটা তো পিনিক, আগেরটা কি ছিল? ব্রেকআপ। ও পিনিক খাচ্ছে, পিনিক উঠবে দেখেন।
ডবল খাব।
পিনিক উঠছে।
আমি এটা থেকে মোটামুটি দুই চামচের মতো খেয়েছিলাম। আমার অবস্থা তখনই অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, because আমি ঝাল খাই, বাট এত পরিমাণে ঝাল খাওয়া আসলে পসিবল না। এদিকে দিদি এই ঝাল মুড়িটা ট্রাই করতেছিল, তো তারপর দিদির অবস্থা দেখেন।
কেমন লাগে? জিব্বা বের কর, জিব্বা বের কর, পুরো লাল হয়ে গেছে। আইসক্রিম খা, আইসক্রিম খা, আইসক্রিম খা।
তো মুড়ি মাখা খাওয়ার পরে তারপর আমি এই পাঁচমিশালি একটা ভর্তা না একটা মাখা যেন বলে, এটা আমি কিনেছিলাম। এটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো এটা খেতে খেতে দিদিরা তারপরও অনেক বেশি শপিং করতেছিল অ্যান্ড অনেক রাতও হয়ে গিয়েছিল, আমার আর একটুও ভালো লাগছিল না ভিডিও করতে। তো তারপর আমরা বাসায় চলে আসি। আর এই ছিল আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, এবং পরবর্তীতে ঢাকা শপিং হল একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকো। Love you all, that's for today, tata, bye bye.